দে রে মা, গাছিটা আমার দ্বার দে, তোর হইতে আছে না, তুই বাড়ি যা, আমি কাটতে আসি।
না আব্বা, হ্যাঁ করলে তো হইবে না, ডাক্তার আমের কয় মাস রেস্টে থাকতে কইছে, হ্যাঁ কি আমের মনে আছে?
এই তো মা ছয় মাস।
তাইলে আগামী ছয় মাস আমের কোনো কাম হরা যাইবে না, আপনি চুপ করে যাই বাড়ি বইয়ে থাকেন আর ঘুমান যাইয়া।
ডাক্তার কইছে বলিয়া ছয় মাস মোর হইয়ে বইয়ে কাটাই দিবে, হ্যাঁ মুই পারবো না।
আব্বা আমের যে কি অবস্থা হয়েছিল হ্যাঁ কি আমি ভুলে গেছেন? আমের চেহার দেখতে চাহনি যায় না। আমনের যে কাল বরিশাল হাসপাতালে ফেরত দেছে, মানুষ তো ঠিক করেই হালাইছিল যে আমের কোনখানে কয়বর দেবে। এই মানুষ আপনি সুস্থ ইয়া হনে ইয়া দুনিয়ার আলো বাতাস দেখতেছেন, এখন আপনি কাম কাজ করে এই আগের অবস্থায় যাইছেন। না আব্বা, আমের মুই কোনো কাম হরতে দিব না, আপনি বাড়ি যেয়ে রেস্ট করেন। আপনি কি আবার আমার এতিম করে দিতেছেন?
তাহলে ঠিক আছে মা, তাই তুই কাম কর, আমি বইয়ে বইয়ে দেখি।
না আমের এই কাম এখন বই বই দেখা লাগবে না এই রোদের মধ্যে, আপনি এখন বাড়ি যান। ওই কাঞ্চন ভাই যে দুধ দিয়ে গেলে হ্যাঁ কি আপনি খাইছেন?
খাইছি রে মা খাইছি, আমার এই লেদা মা এটা হিনবে কাম করবে আর আমি এ দেখবো, আমার সহ্য হইবে না, তোর শরীর পুড়িয়ে যাইবে, মানুষে মন্দ কইবে, আসবে আর কইবে দেও এই মাস্টারের মাইয়ে দেন খেতে কাম করে।
আ মগো নিজেকে কাম মোরা নিজেরা হরতেছি, হ্যাঁ তো লজ্জা কিসের? যারা এইসব কথা কইবে হেরা কি মগো কাম হরিয়ে দিয়ে যাইবে কও? বরং বুঝতে হইবে হেরা ভালো মানুষ না খারাপ মানুষ। খারাপ জাগো কয় হেরা কি ভালো মানুষ হয়?
সবই ঠিক আছে মা, তুই কি এই কাম কোনোদিন করছো? তুই পারবি না।
আব্বা আপনি কোনো চিন্তা করেন না, ওই খালেক কাকু কইছে হে আইয়া মোরে কাম দেখাই দিয়ে যাইবে।
ওই খালে খাইবে তোরে দেখাই দিতে, হেলে হইছে।
এত তুচ্ছতা ছিল করে না তো আব্বা, আমের কি মনে নাই গ্রামের কত মানুষ আমি যে কাল অসুস্থ হইছেন সবাই আমের পাশে কি আমি দাঁড়াইছে, টাকা পয়সা দিয়ে কেউ হেল্প করছে, কেউ আইয়া সহানুভূতি দেখাইছে। হ্যাঁ আপনি যদি দেখতেন আব্বা, আপনি তো অসুস্থ আনলেন, হয়তো বা সব কথা শুনছেন কিন্তু মনে নাই, আপনি খেয়াল করতে পারেন নাই, আপনি তো অসুস্থ আনলেন। আব্বা শোনেন, মুগো গ্রামের হাবু ভাই অস্ট্রেলিয়ার দাইয়া সব গ্রামের মানুষের এক কাতারে লইয়া এসেছে, যে যার বিপদে পড়লে সবাই সবার পাশে দাঁড়ায়। কথায় আছে না, একতাই বল।
দেখছো আমি হইলাম মাস্টার আর আমার মাইয়ে উল্টা আমার লাগে মাস্টারি করতে আছে। ঠিক আছে মা, তুই কাম কর, তাইলে আমি যাই।
যাও যাও, তুমি বাড়ি যাইয়া রেস্ট করো।
বিশ্ব দানবী আপনাদের নয়নমণি, বারবার আপনাদের ভোটে নির্বাচিত চেয়ারম্যান তার বাড়িতে নিজ হস্তে জাকাত বিতরণ করিবে। এই লাবু ভাই শোনেন, আপনাকে একটা কথা বলি। এই মনে করেন যে কালকে বেন্ডে কালে মানে কেলি ভরে আমনে আপনার পোলাপ ঘরে লইয়া আপনার বউ ঘরে লইয়া ওই চেয়ারম্যান বাড়িতে আইসা লাইনে খাড়াইবেন।
কে লাইনে খারাইতে হবে কিরফিন না?
আ কেমন নাই জাকাত জাকাত জাকাত। এই কালকে সকাল দশটার আগে কিন্তু মোরা জাকাত বিতরণ শুরু করিয়ে দিব, মানে চেয়ারম্যান আম্মায় নিজ হাতে জাকাত বিতরণ শুরু করিয়ে দেবে।
কিন্তু মনে করো যে লাইন কিন্তু আর আগে পড়িয়ে যাইবে। সেই জন্য বলছিলাম কি, তোমরা যদি দেরি করি আ ওইখানে হেলাই পাই পিছনে পড়িয়ে যাবা না, একটু আগে বাগে আইলে সামনে সামনে খাড়াইতে পারবা। এরপর মুই একটা চিন্তা করে রাখছি, মানে তোমাকে লইগা ওই জাকাতের লঙ্গি আর ওই তোমার বউ জাকাতের শাড়ি আর তোমার ওই পোলা ওই হাব্বর লইগা জাকাতের লঙ্গি আর টাহা মুই আলাদা করে তোমাকে দিয়ে দিব, মানে বুঝছো? ঠিক টাইমলি তোমরা চলে যাইছো, বুঝছো?
বাবারে এত কথা বলতেছো কিরবিন নে, মগো জাকাত লাগবে না।
আকি কে জাকাত দিতে পারবা না কা?